এটা হচ্ছে সেট, হাফ সেট, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, গুড কোয়ালিটি।
দেখবো সেটের যে কালেকশন,
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের অফার থাকবে আজকে। ডাবল পকেটের ধামাকা কালেকশন। ডেলিভারি চার্জটা অবশ্যই আমাদের আগে পে করতে হবে। ভালো লাগবে নিবেন, আর না ভালো লাগলে রিটার্ন করে দিয়ে দিবেন ভিউয়ার্স।
ব্যাগি চলে আসছে, ভাইরাল ব্যাগি।
ব্যাগি একদম খুবই নাইস, আঠাশ থেকে নিয়ে ছত্রিশ পর্যন্ত দিতে পারবো ভিউয়ার্স। সাইজ হবে আঠাশ থেকে বত্রিশ তেত্রিশ পর্যন্ত বসুন।
আর যারা হাফ shirt নিতে চাই গরমের মধ্যে, প্রচুর কালার,
এই যে দেখেন অনেক কালেকশন পেয়ে যাবেন ভিউয়ার্স, খুবই নাইস নাইস কালেকশন ভিউয়ার্স, খুবই নাইস নাইস কালেকশন পেয়ে যাবেন। খুবই নাইস একটা black colour, premium quality trouser, এক বছর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সুন্দর। ওকে,
দেখেন সুতি, যারা তিন পিস নেবেন তাদের জন্য অফার।
খুব সুন্দর কটন কাপড়ের shirt এগুলা।
জি একদম অফারে দিয়ে দিচ্ছি, সেরা অফার।
আর চাইলে এগুলো অল ওভার বাংলাদেশ নিতে পারবেন। আচ্ছা,
যারা বেটার চাচ্ছেন এটা তাদের জন্য, যারা তিন পিস নেবেন তাদের জন্য অফার।
এক হাজার।
কি নাইস একটা কালার, খুবই জোস।
আচ্ছা, সুন্দর একটা shirt,
প্রত্যেকটা ভাইয়া কালার সুন্দর, নাইস কালার। অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই যে দেখেন এগুলো ম্যাগনেট কাপড় ভিউয়ার্স, খুবই নাইস নাইস কালেকশন অফারে দিয়ে দিচ্ছি আপনাদের জন্য।
ম্যাগনেট
সাদা সাদা শাহজাদা, খুবই নাইস একটা কালার।
শাহেজাদা। আচ্ছা আচ্ছা
কি নাই ভাই আমার কাছে, সব ধরনের কালেকশন, প্রচুর কালেকশন হবে
দর্শক, যেমনটা বলছিলাম আজকে আবারও চলে আসছে আমরা ভাইরাল আছে আয়ানা ফ্যাশন হাউসে, যেখান থেকে আপনারা ভ্যারাইটিস কালেকশন পাবেন। Formal shirt, formal pant, two quarter, baggy pant, বিভিন্ন কালেকশন, ট্রাউজার থেকে শুরু করে সব ধরনের কালেকশন। আমার সামনে আছে মিতা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
তো এই তো আলহামদুলিল্লাহ। এবার দর্শকদের জন্য কি কি নিয়ে আসছেন?
দর্শকের জন্য ধামাকা নিয়ে আসছি ভাই, একদম বিশাল ধামাকা, ইতিহাসের শ্রেষ্ঠ ধামাকা নিয়ে আসছি, ঠিক আছে? আজকে অনেক কালেকশন দেখাবো, ভিউয়ার্সদেরকে একটু রিকোয়েস্ট করে বলবো ভিডিওটা বড় হলেও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে এক ভিডিওতে সম্পূর্ণ কালেকশন পেয়ে যাবেন। Formal pants, half shirt pant set, হ্যাঁ ব্যাগি প্যান্ট, হ্যাঁ trouser, joggers, half shirt, full shirt সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সবকিছু পাবে।
তাও আমি ভিডিও দেরি করছি না, আমি দেখাচ্ছি ভিউয়ার্স।
আচ্ছা, শুরুতে কোনগুলো দেখবো?
আর আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। সর্বপ্রথম আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, দুশো ছত্রিশ নাম্বার দোকান, আয়না ফ্যাশন হাউস, এক নামে সবাই চিনবে। তো আমি আর ভিডিও বড় করবো না, আমি দেখাচ্ছি প্রচুর কালেকশন ভিউয়ার্স।
আচ্ছা, ফার্স্টে দেখবো সেটের যে কালেকশন,
এটা হচ্ছে সেট, হাফ সেট, ট্যুরের জন্য অনেক চাহিদা একটা প্রোডাক্টস, ঠিক আছে? এগুলো যারা নিবে ভাইয়া, এক সেট যারা নিবে তাদের জন্য আটশো টাকা, আর যারা তিন সেট নিবে তাদের জন্য অফার, ঠিক আছে, আঠারোশো টাকা তিন সেট, আঠারোশো টাকা, ছয়শো করে দিয়ে দেবো ভাইয়া যারা তিন সেট নিবে।
আঠারোশো টাকা, মাত্র ছয়শো করে পড়বে। আচ্ছা, আর এক সেট নিলে আটশো।
আপনি আটশো। এই যেটা আরেকটা কালার ভিউয়ার্স,
এক সেটের মধ্যে থাকবে একটা প্যান্ট, একটা shirt.
জি। আর সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবে ভিউয়ার্স।
Okay,
অনেক প্রিমিয়াম কোয়ালিটি, গুড কোয়ালিটি। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিবেন। আর হচ্ছে চৌষট্টি জেলায় আমাদের প্রোডাক্ট জায়গায় বসে চেক করে নিতে পারবেন। আপনার হোম ডেলিভারি নেবেন টেকনাফ থেকে তেঁতুলিয়া, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, ঠিক আছে?
all over Bangladesh. আচ্ছা, এক পিস সেট পড়বে আটশো টাকা, তিন সেট একসাথে নিলে পড়বে আঠারোশো টাকা।
খুবই রানিং প্রোডাক্ট ভিউয়ার্স। আঠারোশো টাকা, ছয়শো করে দিয়ে দেবো ভিউয়ার্স। যারা তিন সেট নেবেন একসাথে, তিন বন্ধু মিলে নিতে পারবেন, এটা সুবিধা দিচ্ছি।
তিন বন্ধুরা মিলে অর্ডার করে দেবেন।
প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের অফার থাকবে আজকে।
আচ্ছা,
হ্যাঁ, সবাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা প্রোডাক্টের অফার পাবেন।
আর আজকে কি কি পাওয়া যাবে আপনাদের কাছে?
আজকে আমার কাছে trouser, formal pant, mobile pant, Shirt, half shirt, full shirt, baggy pant সব পাবেন ইনশাল্লাহ।
সবই পাবে। ওকে,
এই যে প্রচুর রানিং প্রোডাক্টস ভিউয়ার্স, হ্যাঁ এগুলো আমার কাছে প্রচুর কালেকশন হবে আটশো টাকা।
এক সেট আটশো।
আর হচ্ছে যারা তিন সেট নেবেন তাদের জন্য হচ্ছে আঠারোশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এবার আমি দেখাচ্ছি ডাবল পকেটের ধামাকা কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি।
ডাবল পকেটের shirt, বাহ,
হ্যাঁ, ডাবল পকেট, যারা এক পিস নেবেন তাদের জন্য ছয়শো, আর যারা তিন পিস নেবেন তাদের জন্য হচ্ছে পনেরোশো ভিউয়ার্স।
পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ, এক পিস ছয়শো।
এক পিস ছয়শো।
এটা প্রত্যেকটা কালেকশনে আপনি অফার পাবেন, খুবই গুড কোয়ালিটি।
সামনে যেহেতু শীতকাল আসতেছে, চাইলে এই শার্টগুলো নিলে আপনারা ভিতরে একটা টি শার্ট দিয়ে পরতে পারলেন।
জি জি, গুড কোয়ালিটি। যারা এক পিস নেবেন ছয়শো ভিউয়ার্স, আর যারা তিন পিস নেবেন পনেরোশো ভিউয়ার্স।
পনেরোশো।
জি, আর আমি আমাদের অর্ডারের প্রসেসিংটা বলে দিচ্ছি। আমাদের অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ আগে দিতে হবে অবশ্যই, ঠিক আছে?
ওকে,
চৌষট্টি জেলা আপনি হোম ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকায় নিলে একশো টাকা ডেলিভারি চার্জ।
একশো টাকা।
জি ভাইয়া, আর অনেকে বলে ভিউয়ার্স, ঠিক আছে, যে ডেলিভারি চার্জ ছাড়া মাল দিতে, ঠিক আছে, এটা আমরা পারবো না।
ওকে
আমাদের কাছে আপনি পাঁচ হাজার দশ হাজার টাকার মাল চাবেন, টাকা ছাড়া দিয়ে দেবো ইনশাল্লাহ, কিন্তু ডেলিভারি চার্জটা অবশ্যই আমাদের আগে পে করতে হবে, কারণ কুরিয়াতে আমাদেরকে ডেলিভারি চার্জ আগে নেয়, সেক্ষেত্রে আপনাদেরও আগে দিতে হবে ভিউয়ার্স।
ওকে,
আমরা পাঁচ দশ হাজার টাকার মাল টাকা ছাড়া দিতে পারবো, চেক করে হাতে যাবে, যে কয় পিস ভাল লাগবে নিবেন, আর না ভাল লাগলে রিটার্ন করে দিয়ে দিবেন ভিউয়ার্স। এক পিস অ্যাডভান্স করতে হবে ভিউয়ার্স।
কিন্তু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন।
এক পিস ছয়শো আর তিন পিস পনেরোশো ভিউয়ার্স।
আচ্ছা, পনেরোশো টাকা।
এবার আপনাকে হাফ হাফ শার্টে কিছু দেখাচ্ছি কালেকশন।
আচ্ছা, যারা হাফ shirt নিতে চাই গরমের মধ্যে, ফ্যাশনেবল হাফ shirt,
এই যে দেখেন কি, এক পিস ছয়শো, আর যারা তিন পিস নিবেন দেখে অবশ্যই পনেরোশো টাকা রাখবো ভিউয়ার্স।
পনেরোশো। আচ্ছা, সাইজ তিনটা।
সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ।
ওকে,
দূরত্ব স্ক্রিনশট দিবেন, আর হচ্ছে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, অনেক কালেকশন পেয়ে যাবেন ভিউয়ার্স।
প্রচুর কালার,
প্রত্যেকটা গুড কোয়ালিটি হবে, ভেরি নাইস কোয়ালিটি হবে, ঠিক আছে ভিউয়ার্স। খুবই নাইস নাইস প্রোডাক্ট, এগুলো পরে খুবই মজা পাবেন।
কালার যাবে না তো আবার?
কালার গ্যারান্টি বস, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে চেক করে নেবেন ভিউয়ার্স। এই যে দেখেন খুবই নাইস নাইস কালেকশন ভিউয়ার্স। এক পিস ছয়শো, তিন পিস পনেরোশো, ধামাকা কালেকশন।
ওকে, পনেরোশো টাকা,
এক পিস ছয়শো, তিন পিস পনেরোশো, খুবই গুড কোয়ালিটি হবে।
পনেরোশো টাকা,
এক পিস ছয়শো, তিন পিস পনেরোশো।
ছয়শো। আচ্ছা,
দ্রুত স্ক্রিনশট দিবেন ভিউয়ার্স, দ্রুত স্ক্রিনশট দিবেন, জি দ্রুত অর্ডার করবেন।
যারা নিতে চান দ্রুত অর্ডার করে দিবেন
এই দেখেন কি কালেকশন, খুবই নাইস একটা কালেকশন।
ভাই, মাথা নষ্ট কালার।
এক পিস ছয়শো, তিন পিস পনেরোশো, খুবই নাইস নাইস কালেকশন হবে ভিউয়ার্স, খুবই নাইস নাইস কালেকশন হবে।
পনেরোশো। ওকে,
দ্রুত স্ক্রিনশট দিবেন, এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি ভাইয়া। এই যে দেখেন জি, এক পিস ছয়শো, তিন পিস পনেরোশো ভিউয়ার্স।
এক পিস ছয়শো।
খুবই nice nice collection, half full সব পাবেন ভিউয়ার্স।
ওকে, এই যে এগুলো হচ্ছে ম্যাগনেট কাপড়ের কিছু আছে, কটন কাপড়ের কিছু আছে, সবই আছে।
হ্যাঁ, সব মিলিয়ে হবে বস, সব মিলিয়ে হবে তিন পিস পনেরোশো।
এক পিস ছয়শো, তিন পিস পনেরোশো। আচ্ছা,
দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাবেন। টেকনাফ থেকে তেতুলিয়া আমাদের এই প্রোডাক্টগুলো দেখে শুনে আপনি নিতে পারবেন ভিউয়ার্স, ঠিক আছে।
অল ওভার বাংলাদেশ। আচ্ছা, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, খুব সুন্দর।
এই যে এটা দেখেন, আরো খুবই নাইস একটা কালার, খুবই নাইস নাইস কালেকশন আছে। এই যে দেখেন খুবই নাইস কালেকশন।
এক পিস ছয়শো,
হ্যাঁ, এক পিস ছয়শো, আর যারা তিন পিস নেবেন পনেরোশো ভিউয়ার্স।
পনেরোশো টাকা।
ভাইয়া সুতি কটন shirt আছে, দেখেন সুতি, এক পিস যারা নেবেন পাঁচশো, তিন পিস তেরোশো পঞ্চাশ, তিন পিস তেরোশো পঞ্চাশ।
ওকে, এক পিস পাঁচশো, তেরোশো পঞ্চাশ টাকা।
যারা তিন পিস নেবেন এই অফারটা একমাত্র তাদের জন্য।
যারা তিন পিস নেবেন তাদের জন্য অফার।
খুব সুন্দর কটন কাপড়ের shirt এগুলা,
জি, এক পিস পাঁচশো, তিন পিস তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, প্রত্যেকটা স্ক্রিনশট পাঠাবেন বস, সবাইকে বলছি স্ক্রিনশট পাঠাবেন।
আচ্ছা,
আমাদের কাছে যেটা সাইজ থাকবে আমরা বলে দিব, দ্রুত স্ক্রিনশট পাঠাবেন। হ্যাঁ, এক তেরোশো পঞ্চাশ সুতি, এগুলা হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এক পিস পাঁচশো, তিন পিস তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, খুবই নাইস একটা কালার, খুবই জোস।
আচ্ছা, এই যে এক পিস পাঁচশো, তিন পিস তেরোশো পঞ্চাশ টাকা।
তিন পিস তেরোশো পঞ্চাশ। হ্যাঁ, সুতি কাপড়, চমৎকার কালেকশন আছে, একদম অফারে দিয়ে দিচ্ছি, সেরা অফার।
চমৎকার চমৎকার কালেকশন। আর চাইলে এগুলো অল ওভার বাংলাদেশ নিতে পারবেন।
এই যে দেখেন, খুবই নাইস কটন কাপড়, যারা কটন পরতে ভালোবাসেন তারা নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট পাঠাবেন।
হ্যাঁ, অল ওভার বাংলাদেশ। ওকে,
এই যে দেখেন, খুবই নাইস, খুবই জোস একটা কালার।
আর চাইলে সারা বাংলাদেশে নিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যে কোনো জায়গায় প্রোডাক্ট নিতে পারবেন, জায়গায় বসে নিতে পারবেন।
ওকে, এক পিস পাঁচশো, তিন পিস তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ, ঠিক আছে। প্রত্যেকটা তিন পিসের অফার বস, প্রত্যেকটার তিন পিসের অফার। এই যে দেখেন, খুবই নাইস, এক পিস, তিন পিস তেরোশো পঞ্চাশ ভিউয়ার্স, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এক কালার shirt, এক পিস ছয়শো, তিন পিস পনেরোশো ভিউয়ার্স।
আচ্ছা আচ্ছা, পাঁচশো, তেরোশো পঞ্চাশ টাকা। ফুল হোয়াইটের ভিতরে ফর্মাল shirt, একদম ফর্মাল।
দ্রুত স্ক্রিনশট দিবেন, এক পিস ছয়শো, তিন পিস পনেরোশো অফার দিয়ে দিচ্ছি।
ফুল হাতাও এক পিস ছয়শো, সাইজ তিনটা।
সাইজ হবে প্রত্যেকটা তিনটা করে, কালার হবে প্রচুর। দ্রুত স্ক্রিনশট দিবেন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা,
টেকনাফ থেকে তেঁতুলিয়া আমাদের প্রোডাক্ট দেখে শুনে রিসিভ করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
অবশ্যই ডেলিভারি চার্জ আগে পে করবেন। আর প্রোডাক্টস আপনি পাঁচ দশ হাজার টাকা টাকা ছাড়া আপনাকে দিয়ে দিব।
সারা বাংলাদেশ। এই shirt টা খুব সুন্দর, অলিভ কালারের একটা shirt, খুব সুন্দর একটা shirt.
খুবই নাইস একটা কালার, প্রত্যেকটা ভাইয়া কালার সুন্দর, নাইস কালার, আর খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। অবশ্যই প্রোডাক্ট দেখলে অবশ্যই খুশি হবেন ইনশাল্লাহ, ঠিক আছে। খুবই নাইস নাইস কালেকশন হবে, এগুলো প্রচুর পরিমাণে কালার হবে। আমি ভিডিও বড় করবো না ভিউয়ার্স, অনেক কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য ধামাকা অফার, ঠিক আছে। এক পিস যারা নেবেন ছয়শো, তিন পিস পনেরোশো ভিউয়ার্স।
ছয়শো পনেরোশো টাকা।
এই যে দেখেন, খুবই নাইস।
ওকে, মেরুন কালার।
আরেকটা অফার আছে shirt এর জন্য ভাইয়া, এই যে দেখেন, জি জি, printed shirt, party shirt সব, ঠিক আছে।
ভাই প্রিন্টের shirt, printed. আচ্ছা, যারা printed shirt নেবেন তারা কিন্তু নিতে পারেন পার্টি shirt, যেহেতু সামনে পূজা আছে, পূজার মধ্যে একটু কালারফুল।
দেখেন খুবই নাইস নাইস, জি অবশ্যই তাদের জন্য অফার নিয়ে আসছে আজকে, পূজার অফার। এই যেটা দেখেন, এক পিস পাঁচশো, আর যারা তিন পিস নেবেন তেরোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ।
খুবই কালেকশন হবে, খুবই নাইস নাইস কালেকশন হবে, দ্রুত স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, এটা হাতায় কলারে কন্ট্রাস্ট করা,
জি জি, অনেক কালেকশন তো ভিউয়ার্স, আমি দূরত্ব দেখাচ্ছি ভাইয়া, অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। খুবই নাইস কালেকশন হবে, এক পিস পাঁচশো, আর তিন পিস যারা নেবেন তেরোশো পঞ্চাশ অফার।
তেরোশো পঞ্চাশ, এক পিস পাঁচশো।
জি, এই যে দেখেন কিনে আসছি ভাইয়া, এক পিস পাঁচশো, তিন পিস তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ।
এই যে দেখেন, খুবই নাইস নাইস কালেকশন, দ্রুত স্ক্রিনশট পাঠাবেন।
আচ্ছা
চৌষট্টি জেলায় আমাদের হোম ডেলিভারি পাবেন। যারা আসতে চাচ্ছেন, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো ছত্রিশ নাম্বার সব আয়না ফ্যাশন হাউস, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
যারা চিনবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, অন্য কোনো নাম্বারে ভিউয়ার্স কন্ট্যাক্ট করবেন না, কারণ অনেক প্রতারক আছে। এজন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, অন্য কোনো মেসেজের নাম্বারে যোগাযোগ করবেন না, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করে আসবেন, যোগাযোগ করবেন।
এক পিস পাঁচশো, আর যারা তিন পিস নেবেন তেরোশো পঞ্চাশ ভিউয়ার্স।
তেরোশো পঞ্চাশ।
পরে চৌষট্টি জেলা, সারা বাংলাদেশে জেলা উপজেলা থানা, যে কোনো জায়গায় আমাদের এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর যাদের চেক করে নিতে পারবেন, ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে রিটার্ন করে ভিউয়ার্স দিয়ে দিবেন। অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, আর ঢাকা নিলে একশো টাকা।
একশো টাকা।
জি, এই যে দেখেন, এগুলো ম্যাগনেট কাপড় ভিউয়ার্স, অফারে দিয়ে দিচ্ছি এক পিস পাঁচশো, আর যারা তিন পিস নেবেন তেরোশো পঞ্চাশ।
হুম, ম্যাগনেট কাপড়ের shirt তেরোশো পঞ্চাশ।
জি, দূরত্ব স্ক্রিনশট পাঠাবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন ভিউয়ার্স। আর প্রচুর কালেকশন, অবশ্যই স্ক্রিনশট পাঠাতে হবে ভিউয়ার্স, স্ক্রিনশট পাঠাতে হবে।
আচ্ছা, ওকে,
এগুলো দেখেন, খুবই নাইস নাইস কালার।
এক পিস পাঁচশো, তেরোশো পঞ্চাশ।
আর তিন পিস যারা নেবেন তেরোশো পঞ্চাশ। জি, অনেক কালেকশন বস, অনেক কালেকশন, ভিডিও বড় করবো না, দূরত্ব দেখাচ্ছি বস।
আচ্ছা,
অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন, খুবই nice nice collection.
প্রচুর কালার, এগুলো সব printed shirt.
Party shirt দিয়ে দিচ্ছি এক পিস পাঁচশো, আর যারা তিন পিস নিতে নিচ্ছেন তাদের জন্য তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এই যে দেখেন, খুবই নাইস কালেকশন, খুবই নাইস নাইস কালেকশন বস, অনেক কালেকশন পেয়ে যাবেন আমার কাছে।
হ্যাঁ, অনেক কালার আছে।
অফারে দিয়ে দিচ্ছি এক পিস পাঁচশো, তিন পিস পনেরোশো, এক পিস পাঁচশো, তিন পিস পনেরোশো, এক পিস পাঁচশো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
শুধু পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। পনেরোশো, তিন পিস পনেরোশো না তেরোশো পঞ্চাশ?
তিন তেরোশো পঞ্চাশ, সরি তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ।
এই যে দেখেন, এগুলো এক পিস পাঁচশো, তিন পিস তেরোশো পঞ্চাশ, এক পিস পাঁচশো, তিন পিস তেরোশো পঞ্চাশ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, সারা বাংলাদেশে যে কোনো জায়গায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া।
এই যে ফ্যাশনেবল তেরোশো পঞ্চাশ। আচ্ছা, একদম সারা বাংলাদেশ, অল ওভার বাংলাদেশ নিতে পারবেন।
খুবই নাইস নাইস কালেকশন অফার দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, যে কোনো জায়গায় হোম ডেলিভারি, ঠিক আছে ভাইয়া?
এক পিস পাঁচশো। আচ্ছা,
খুবই নাইস কালেকশন হবে, সারা বাংলাদেশে নিতে পারবেন।
সারা বাংলাদেশ নিতে পারবে,
অবশ্যই আমাদের ভিডিও সবাই দেখে, ভাইরাল ভিডিও, আর প্রচুর কালেকশন আমরা ভিডিওতে নিয়ে আসি ভিউয়ার্স। এক পিস, জি, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর কোনো নাম্বারে যোগাযোগ করবেন না বস।
শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
হ্যাঁ, অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিবেন অর্ডার কনফার্ম করার জন্য।
ওকে,
চৌষট্টি জেলায় আমাদের এই প্রোডাক্টগুলো আপনি রিসিভ করতে পারবেন, অনেক কালেকশন পাবেন, অনেক কালেকশন পাবেন, ঠিক আছে?
অল ওভার বাংলাদেশ। আচ্ছা, জাস্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন।
দূরত্ব স্ক্রিনশট পাঠাবেন চৌষট্টি জেলায়, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমি শার্টের প্রচুর কালেকশন বা সুতিও আছে, আমি দেরি করছি না, ভিডিও বড় করছি না। এবার দেখাচ্ছি nice collection baggy, baggy একদম খুবই নাইস, খুবই নাইস কালেকশন।
baggy চলে আসছে, ভাইরাল ব্যাগি,
যারা এক পিস নেবেন সাতশো টাকা, আর যারা তিন পিস নেবেন তাদের জন্য আঠারোশো টাকা, আঠারোশো টাকা অফার।
আঠারোশো টাকা। তিন পিস নিলে পড়বে ছয়শো করে, এক পিস নিলে পড়বে সাতশো করে।
প্রত্যেকটা মালে অফার দিব বস, প্রত্যেকটা মালে অফার। জি, এক পিস যারা নেবেন তাদের জন্য সাতশো, আর যারা তিন পিস নেবেন আঠারোশো।
আচ্ছা, আঠারোশো,
এগুলো সাইজ হবে আপনার স্মল থেকে নিয়ে ডাবল এক্সেল পর্যন্ত, মানে আঠাশ থেকে নিয়ে ছত্রিশ পর্যন্ত দিতে পারবো ভিউয়ার্স।
ডাবল এক্সেল। আচ্ছা, প্রচুর কালার ডিজাইন আছে।
এই যে দেখেন, প্রচুর নাইস কালেকশন, প্রচুর নাইস কালেকশন।
ব্যাগি প্যান্ট,
এরপরে বস আছে দেখেন ফর্মাল প্যান্ট, খুবই নাইস, না কিচ্ছু বাদ রাখবো না বস।
ফর্মাল প্যান্ট, মানে আজকে কোনো বাদ রাখবেন না,
এই জন্য ভিউয়ার্সদেরকে বলি ভাইয়া ভিডিওটা ভালো করে দেখেন। ফর্মাল প্যান্ট এক পিস ছয়শো, আর যারা তিন পিস নেবেন পনেরোশো।
আপনাদের যা লাগে সবই পাবেন।
এগুলো সাইজ হবে আঠাশ থেকে বত্রিশ তেত্রিশ পর্যন্ত বস।
পনেরোশো। আচ্ছা,
আগে সাইজ বলে দিচ্ছি বস, আঠাশ থেকে বত্রিশ তেত্রিশ পর্যন্ত দিতে পারবো।
ওকে, সাইজ দেওয়া যাবে।
যাদের ছোট সাইজ তারাই নক দিবেন, আঠাশ থেকে তেত্রিশ বত্রিশ, ঠিক আছে বস।
ওকে, আর এক পিস কত?
এক পিস ছয়শো, তিন পিস পনেরোশো ভিউয়ার্স।
পনেরোশো।
হ্যাঁ, ফর্মাল প্যান্ট Premium quality, good quality boss. এক পিস ছয়শো, তিন পিস পনেরোশো, আঠাশ থেকে চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ দিতে পারবো, ঠিক আছে বস?
ওকে, পনেরোশো। আচ্ছা, আর চাইলে সারা বাংলাদেশ নিতে পারবে,
এই যে দেখেন সারা বাংলাদেশে ভাইয়া হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সব সব এক এক ভিডিওতে বস সব পেয়ে যাবেন, সব খুবই নাইস নাইস কালেকশন পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবেন।
মানে কালার ডিজাইন সাইজ সব আছে।
ভালো যারা চাচ্ছেন তারাই আমার ভিডিওতে দেখবেন আর অর্ডার করবেন, দ্রুত দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, সব মিলিয়ে আমার কাছে নিতে পারবেন।
আচ্ছা,
Shirt, pant, formal pant, trouser সব নিতে পারবেন।
সব
এক পিস ছয়শো, তিন পিস বস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
সাইজ হবে আঠাশ থেকে চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, এর ওভার হবে না, ঠিক আছে?
ওকে,
এই যে দেখেন নাইস কালেকশন, আঠাশ থেকে বত্রিশ, তেত্রিশ, এক পিস ছয়শো, তিন পিস পনেরোশো ভিউয়ার্স।
কালেকশন আছে প্রচুর, পনেরোশো।
এই যে দেখেন খুবই নাইস একটা ব্ল্যাক কালার, খুবই জোস।
কালার সাইজ ডিজাইন সব আছে।
হ্যাঁ, প্রত্যেকটা কালার হবে, প্রত্যেকটা যারা যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠাবেন। এবার দেখাচ্ছি বস প্রিমিয়াম কোয়ালিটির একটা ট্রাউজার, ট্রাউজার দেখেন এক পিস ছয়শো, তিন পিস পনেরোশো, যাদের আঠাশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ পর্যন্ত দিতে পারবো।
ট্রাউজার, আচ্ছা, শীতের ট্রাউজার, এটা তো জিপারও আছে দেখতেছি।
জিপারও আছে, পিছনে জিপার আছে বস।
আচ্ছা,
খুবই নাইস নাইস কালেকশন নিয়ে আসছি বস, প্রচুর কালেকশন নিয়ে আসছি।
ওকে,
এটারও কালার হবে অনেকগুলা। এক পিস ছয়শো, তিন পিস পনেরোশো বস।
হ্যাঁ, এইগুলা একদম কমফোর্টেবল ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা ট্রাউজার বস, অন্য কিছু না, ট্রাউজার, প্রিমিয়াম কোয়ালিটি ট্রাউজার। যারা এক পিস নেবেন ছয়শো, আর যারা তিন পিস নেবেন তাদের জন্য পনেরোশো বিয়ার্স।
আচ্ছা, পনেরোশো টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার আর খুবই ভালো একটা নাইস কোয়ালিটি, এক বছর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে বস?
আচ্ছা, এই কালারটা খুব সুন্দর, অনেক সুন্দর।
যারা ভালো চাচ্ছেন এটা তাদের জন্য বস, যারা বেটার চাচ্ছেন এটা তাদের জন্য, গুড কোয়ালিটি যারা চাচ্ছেন তাদের জন্য।
আচ্ছা, তাদের জন্য।
হ্যাঁ, এই যে দেখেন এক পিস ছয়শো, আর যারা তিন পিস নেবেন অফারে দিয়ে দেবো পনেরোশো।
হুম, তিন পিস পনেরোশো, ব্ল্যাকের ভিতরে।
এই যে দেখেন খুবই নাইস একটা কালার, জোস, ঠিক আছে?
আচ্ছা,
যারা চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন। ভাইয়া এটা বাদ দিচ্ছি, এবার নর্মাল ট্রাউজার সবাই রাফ এন্ড টাফ পরার জন্য।
রেগুলার ট্রাউজার।
হ্যাঁ, এক পিস যারা নেবেন তিনশো পঞ্চাশ, আর যারা তিন পিস নেবেন এক হাজার টাকা। কটন কাপড় এগুলো, হ্যাঁ, আঠাশ থেকে চৌত্রিশ, খুবই নাইস নাইস কালার হবে।
ওকে, একদম ছত্রিশ পর্যন্ত সাইজ হবে।
জি, খুবই নাইস নাইস কালার হবে। এই যে দেখেন এক পিস তিনশো পঞ্চাশ, আর যারা তিন পিস নেবেন এক হাজার টাকা রাখবো ভিউয়ার্স।
এক পিস এক হাজার,
যারা তিন পিস নেবেন তাদের জন্য অফার এক হাজার টাকা।
এক হাজার, এক হাজার।
এই যে দেখেন কি নাইস একটা কালার, খুবই জোস, খুবই জোস।
আচ্ছা, সমস্যা অসাধারণ।
দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, অনেক ডিজাইন তো বস, অবশ্যই দ্রুত স্ক্রিনশট পাঠাবেন। চৌষট্টি জেলায় পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টস, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
এই যে দেখেন সাদা সাদা শাহজাদা, খুবই জোস, খুবই নাইস।
শাহেজাদা, সাদার সাদাই শাহেজাদা।
হ্যাঁ শাহজাদা, এই যে এটা দেখেন খুবই নাইস একটা কালার।
আচ্ছা
এক পিস তিনশো পঞ্চাশ, আর যারা তিন পিস নেবেন তাদের জন্য এক হাজার টাকা কটন কাপড়, সবসময় রাফ এন্ড টাফ পরার জন্য, ঠিক আছে বস?
আচ্ছা,
এই যে এটা দেখেন খুবই নাইস।
এক পিস তিনশো পঞ্চাশ, তিন পিস এক হাজার টাকা।
হ্যাঁ, তিন পিস এক হাজার টাকা অফারে, যারা তিন পিস নেবেন তাদের জন্য এই অফারটা, ঠিক আছে বস?
ওকে, এক হাজার
এই যে দেখেন সাদার মধ্যে আরেকটা খুবই জোস একটা কালার, ঠিক আছে?
সাদার মধ্যে। ওকে,
সব সময় পরতে পারবেন বস, রাফ এন্ড টাফ পরার জন্য বেটার, পরে ঘুমাতে পারবেন, রাফ এন্ড টাফ পরতে পারবেন, ক্রিকেট খেলতে পারবেন, সব করতে পারবেন, কটন কাপড়, ঠিক আছে বস?
বেটার প্রোডাক্ট। আচ্ছা, এক পিস তিনশো পঞ্চাশ, তিন পিস এক হাজার।
তিনশো পঞ্চাশ, তিন পিস এক হাজার টাকা ভিউয়ার্স, তিন পিস এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা।
দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, চৌষট্টি জেলায় পেয়ে যাবেন জায়গায় বসে আমাদের প্রোডাক্ট।
আচ্ছা, প্রচুর কালার।
এছাড়াও ট্রাউজারের মধ্যে অনেক কালেকশন আছে চেকের মধ্যে, হ্যাঁ এক পিস তিনশো পঞ্চাশ, যারা তিন পিস নেবেন এক হাজার টাকা বস।
হুম, তিন পিস এক হাজার।
খুবই জোর জোস কালার, রেগুলার পরার জন্য বস, হ্যাঁ খুবই নাইস কোয়ালিটি।
এইগুলো হচ্ছে রেগুলার পরার জন্য।
ঠিক আছে, এই দেখেন কি নাই ভাই আমার কাছে, সব ধরনের কালেকশন এক ভিডিওতে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে সম্পূর্ণ কালেকশন পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট পাঠাবেন। যারা আসতে চাচ্ছেন সরাসরি আয়না ফ্যাশন হাউস দুশো ছত্রিশ নম্বর শপ, অবশ্যই চলে আসবেন।
আচ্ছা,
যারা আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা, জায়গায় বসে হোম ডেলিভারি। এক পিস তিনশো পঞ্চাশ, আর যারা তিন পিস নেবেন এক হাজার টাকা রাখবো ভিউয়ার্স, এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা।
প্রচুর কালেকশন হবে, প্রচুর কালেকশন হবে, দূরত্ব দেখাচ্ছি, প্রচুর নাইস কালেকশন হবে।
আচ্ছা, সাইজ হবে, ডিজাইন হবে,
এগুলো যাদের আঠাইশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ একমাত্র তাদের জন্য বস, সারা বাংলাদেশে নিতে পারবেন।
সারা বাংলাদেশ নিতে পারবে।
এই দেখেন এক কালারের মধ্যে খুবই নাইস।
আচ্ছা, একদম
এটা একটা দেখেন চায়না স্টিচ কাপড়, ঠিক আছে।
ওকে।
এই যে একটা দেখেন জিপার চায়না স্টিচ, খুবই নাইস নাইস কালেকশন বস, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, প্রচুর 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 পেয়ে যাবেন।
হুম, প্রচুর। আচ্ছা, প্রচুর কালার, ডিজাইন, সাইজ যা বলেন তাই পাবেন।
এই যে এটা দেখেন, এগুলো প্রচুর কালার হবে ভিউয়ার্স।
দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ।
তো দেখতেছেনই তো কত কালেকশন, আমি টায়ার্ড হয়ে গেছি। হ্যাঁ প্রচুর কালেকশন হবে। আপনি দ্রুত আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দ্রুত স্ক্রিনশট পাঠাবেন। আর যারা চলে আসতে চাচ্ছেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, আয়না ফ্যাশন হাউস, দুশো ছত্রিশ নম্বর শপ। যারা আসতে পারবেন না, জায়গায় বসে আমাদের প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। আসসালামু আলাইকুম।